আমাদের কলকাতাকে বাদ দিয়ে ধরুন এখানে শপিং মল বিগ বাজার সবই আছে অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি জমিটা আমাদের কিন্তু টেন্ডার করা হবে ফ্রাঞ্চাইজি করে করা হবে জমিটা আমরা ফিতে দেবো এক একর করে জমি আমরা ফিতে দেবো যিনি করবেন আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প গ্রুপকে দিতে হবে যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন কিন্তু তারা মেলা টেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না তাদের কথা ভেবে এটা করা হচ্ছে অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপের বা আর্টিজেনদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য বাদবাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে তিনটে ফ্লোর হতে পারে নিচে কার পার্কিং থাকবে ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের হল নেই এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে শিল্পীরাও হবেন তাতে একটা কমিউনিটি হলও থাকবে চা কফি রেস্টুরেন্টের মতোই সেগুলোও থাকবে প্লাস তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায় তাহলে জেলায় জেলায় হেডকোয়ার্টারে একটা হয়ে গেলে খুব ভালো হবে কারণ আমি এই শিক্ষাগুলো বাচ্চাদের থেকে নিই পথ চলতে চলতে আমার মনে আছে আমি একদিন বাঁকুড়া টাউন দিয়ে আসছিলাম একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার কাছে এলো আমার হাতে একটা কাগজ দিল আমি কাগজটা পড়ে দেখলাম তাতে লেখা আছে দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে এখন যারা করবেন তাদের জন্য বাদ বাকি আইনত প্রসেস মেনেই করা হবে যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাবার একটা সুযোগ ঘটে কারণ প্রত্যেকটা জেলায় মনে রাখবেন তার নিজস্ব ভান্ডারে সমৃদ্ধ নিজস্বতায় সমৃদ্ধ এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয় বিষ্ণুপুরে যে উৎসব হয় ইন্দ্রনীলকে পাঠিয়েছিলাম এবার ট্যুরিজম ডেভেলপমেন্ট মিনিস্টার একদিকে পোষ মেলা হচ্ছে দেখুন তো কত লোক যাচ্ছে প্রচুর মানুষ কেনাকাটা করে টুরিস্টরা যায় দার্জিলিং গিয়ে দেখুন জায়গা পাবেন না কালিম্পংও তাই কার্সিয়াংও তাই মিরিকও তাই জঙ্গলেও তাই জঙ্গল পাহাড় নদী এটা নিয়ে কিন্তু বাংলা সবটাই আমাদের বাংলায় আছে